যুবক যখন জিহাদের কথা বললেন, মাকে যে বললেন, মা আমি জিহাদের ময়দানে যাব। বাবাকে যে বললেন, বাবা আমি জিহাদের ময়দানে যাব। ওই মা বাবা জিহাদের ময়দানে যেতে দিবে না। এবং আর যুবককে আটক করা যায় না। যুবককে যখন আটক করা যায় না, মা শেকল দিয়ে বেঁধে রাখলেন, বাবা শেকল দিয়ে খুব সুন্দর করে বেঁধে রেখে দিলেন। বেঁধে রাখার পর একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত ওই যুবক
আল্লাহু তাআলা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। ওয়া ক্বালা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কালামিহি ওয়াল মুহবাবিহি ওয়া রাসূলিহি। ওয়া ক্বালা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন যে মহান রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে পবিত্র কোরআনের ময়দানে বসার এবং সুযোগ্য অভিজ্ঞ বানিয়ে দিলেন, সেই মহান মালিকের দরবারে উচ্চ কণ্ঠে ঈমানের আওয়াজে কাঁধে কাঁধ লাগাইয়ে মহান মালিকের দরবারে তাকাইয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া কামনা করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সকলকে কবুল করে নেক এবং কোরআনের ময়দানে সকলকে আসার এবং বসার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো লাখো শুকরিয়া, যারা বুঝতে পেরেছে আল্লাহ যেন আমাদেরকে সকলকে মাফ করে দেয় এবং পবিত্র কোরআনের ভালোবাসা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেয়। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের আয়াতের মধ্যে যে আয়াতটুকু উল্লেখ করে দিয়েছিলেন, قل إن صلاتي ونسكي ومحياي قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যতটুকু পরিমাণ দিয়েছে ততটুকু পরিমাণ পবিত্র মুসলমান যদি মানতে পারে, প্রত্যেকটা মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের রাস্তা এবং আল্লাহ তাবারক তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে জানিয়ে দেয়, মুসলমান জাতিরা পবিত্র কোরআনের আলোচনা যেখানে হয়, মুসলমান জাতিরা যখন শোনে এবং বসার সাথে সাথে যখন বসে মহান রব্বুল আলামিনের কথাগুলো শুনে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমানদের খাতির এমন সুন্দর হয় এবং মুসলমান বুঝিয়াও বুঝে না, মুসলমান শুনিয়াও শুনে না, মুসলমান ঠিকই বোঝে কিন্তু মানে না। আর মুসলমান যে ব্যক্তিগুলা মানে না, ওই ব্যক্তির জন্য জাহান্নাম বরাদ্দ হয়। এবং যে ব্যক্তিরা মানে, ওই মুসলমানদের কাতারে যদি থাকতো, পবিত্র কোরআনের আয়াতে ওই ব্যক্তির সমস্ত জিন্দেগীর গুনাহগুলো মাফ হয়ে যেত।
ভাই হুজুরের তাফসীর, তাফসীর শুনে। হ্যালো, হ্যাঁ ভাই, তাফসীর তাফসীর হুজুর করতেছে,
জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে জানিয়ে দেয়, হে মুসলমান শোনো, মুসলমান যখন সিংহর মতন দাঁড়ায়া পবিত্র কোরআনের আলোচনা যখন শুনবে, আর মুসলমান বুঝিয়া যদি না বোঝে, ওই মুসলমানদের জন্য কখনো হবে না।
দ্বিতীয় বক্তা, শুনে যায়। হ্যালো হ্যালো।
আর মুসলমান যদি নামাজ পড়ে এবং নামাজ পড়ার পরিবর্তে যদি আজান শুনে যদি মুসলমান নামাজ আদায় করে না, ওই মুসলমানদের জন্য কখনো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেয় না।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ফজরের আজান যখন শুরু হয়ে যায় মুসলমানদেরকে আমি ডাক দেই, আর মুসলমান যখন ফজরের আজানের সময় নামাজটুকু জামাতে আদায় করতে
পারলেন না, ওই আল্লাহ রাব্বুল আলামিন কখনো রাগ হন না। বান্দাদের জন্য জোহরের নামাজের পর্যন্ত অপেক্ষা করে এবং জোহরের নামাজের সময় আপনি যদি জামাতে যান
অনেক ফায়দা এবং জোহরে টাকা পাবেন না। আপনি আসরের নামাজের সময় আবার আল্লাহ ডাক দেয়, আমার বান্দা আসরের আজান দেয়। আসরের আজানের সময়
যদি আপনি নামাজটুকুন পড়ে না, ওই বান্দা যদি আসরের নামাজ পড়তে না পারে এবং আসরের সময় আল্লাহ ডাক দিলেন, তারপর হাজির হলেন না, এবং মাগরিবের সময় আবার আল্লাহ ডাক দেয়, আসরের গেল মাগরিবের সময় ডাক দিল, আপনি তাও হাজির হলেন না,
এবং আল্লাহ রাব্বুল আলামিন আবার ইশার সময় ডাক দেয়। ঈশার নামাজের সময় যখন আপনি যান, ওই সময় যদি আপনি ডাইনে সালাম ফেরাইয়া এবং বামে সালাম ফিরাইয়া
এবং নামাজের শেষে যদি আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ গো যা কিছু গুনাহ করেছি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমি তো জাহান্নামী গো আল্লাহ, আমার মতন পাপুষ্টি আর কেউ নাই, আমার মতন গুনাহগার আর ব্যক্তি কেউ নাই গো আল্লাহ, আল্লাহ তুমি তো মাফ করনেওয়ালার মালিক, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ এমন দয়াময়, ওই ব্যক্তি যখন আল্লাহকে ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তে ওর ডাকে সাড়া দিয়ে তার গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ।
ওই একই রূপে আপনি মাকে বলবেন, মা, আপনার মা যেমন খুশি হয় আপনি বাবাকে ডাক দেন, ওই বাবা যেমন খুশি হয়, ওই মা বাবা যখন খুশি হয়, আল্লাহ ডাক দিয়ে বলে আমি এমন খুশি হই, পাঁচবার যখন মুয়াজ্জিন আজান দেয়, তুমি পাঁচবারের বা
যদি একবারও ডাকে সাড়া দাও, আমি তোমার ডাকে সাড়া দিই, আমি রব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করে দিয়ে দেই। কিন্তু মুসলমান ফজরের আজান শুনে কিন্তু নামাজ আদায় করে না,
মুসলমান জোহরের আজান শুনে নামাজ আদায় করে না, মুসলমান আসরের আজান শুনে নামাজ আদায় করে না, মুসলমান মাগরিবের আজান শুনে নামাজ আদায় করে না। আর মুসলমান যখন
ইশা পর্যন্ত হয়ে যায়, ওই মুসলমান যখন নামাজ আদায় করতে পারলো না, আল্লাহ রাব্বুল আলামিন বললে, তোমাকে যদি জান্নাতে দেই আমার কোনো লস নাই, আবার যদি তোমাকে জাহান্নামে দেই আমার কোনো লস নাই। কিন্তু মহান রব্বুল আলামিন একটা দিক দিয়ে বলে দিয়েছেন, ওই নবী যখন বলেছিলেন, আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলোকে তুমি মাফ করে দিয়ে দাও।
মুসলমান সব কিছু বোঝে, সব কিছু জানে। নামাজ পড়লে কি হবে, রোজা করলে কি হবে, যাকাত দিলে কি হবে, ওই রকম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিহাদের ঘোষণা করতেন, এই জিহাদের ঘোষণা যখন মসজিদ নববীতে দিতেন, এই জিহাদের ঘোষণা দিলেন, জিহাদের ঘোষণা দেওয়ার পর মসজিদ নববীতে যখন জিহাদের ঘোষণা দিলেন, ওই সময়ের মধ্যে না জুবায়ের যখন ছিল জিহাদের ঘোষণা শুনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক ফায়দা, অনেক ইবাদত, কিন্তু ওই জিহাদের ঘোষণা যখন শুনলেন, মাকে যে বলছিলেন মা আমি জিহাদের ময়দানে যাব, বাবাকে যে বলছিলেন বাবা আমি জিহাদের ময়দানে যাব, কিন্তু মা বাবা বলছিলেন তুমি একটা মাত্র সন্তান, তোমা তোমাকে কখনো জিহাদের ময়দানে যেতে দেব না।
পরের জুম্মায় যখন
জিহাদের কথা আবার বলা হয়, এই জিহাদের কথা শুনে মুমিন ব্যক্তির কখনো মন টেকে না। আবার মুমিন ব্যক্তি কখনো যখন মন না থাকে আবার মাকে যে বললেন মা আমি জিহাদের ময়দানে যাব, বাবাকে বললেন বাবা আমি জিহাদের ময়দানে যাব। এবং একবার গেল, দুইবার গেল, তৃতীয়বার আবার আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ঘোষণা দিয়ে দিলেন। ওই জিহাদের ঘোষণা দেওয়ার পর ওই ব্যক্তিটা যখন মাকে যে বলে আবারও বললেন মা আমি জিহাদের ময়দানে যাব।
ওই জিহাদের কথা শুনে আর মুসলমানদেরকে আটক করা যায় না, ওই জুবাইরকে আটক করা যায় না। ওই জুবাইর মাকে বললেন মা আমি জিহাদের ময়দানে যাব, বাবা কি বললেন বাবা আমি জিহাদের ময়দানে যাব। সব দিক দিয়ে ফ্রি হয়ে গেলেন। কিন্তু মুসলমান
জেনে রাখো, জেনে রাখো, ওই জুবাইরের বয়স কিন্তু মাত্র সাত বছর ছিল। আবার জিহাদের ময়দানে যখন চলে যাওয়ার পর যখন ওই কথাটা যখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না হয়, আর জুবাইরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন কবুল করে না হয়, ওই জিহাদের কথা শুনতে শুনতে ওই জুবাইরকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা যারা বাহিরে আছি সবাই ভেতরে আসি, অল্প কিছুক্ষণ আলোচনা শুনি শুনি আল্লাহ যেন আমাদেরকে সকলকে কবুল করে নেয়, এতটুকুই। কিন্তু মুসলমান আজকে যদি মুসলমান কোরআনের কথা না শোনার কারণে কিন্তু এই অবস্থা। মুসলমান নাস্তিক দেখছেন, কিন্তু নাস্তিককে পালানোর রাস্তাও দেখছেন। মুসলমান নাস্তিক ভালোভাবে দেখছিলেন। এই বাংলাদেশের মুসলমান ভালো করে শুনে রাখেন, এই বাংলাদেশে যখন বলেছিলেন যে আমি একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, ফেরাউন ওই রকম বলেছিলেন রাজত্ব চালাবো আমি একচল্লিশ চল্লিশ বছর, কিন্তু আমাদের বর্তমান কিন্তু ওই ব্যক্তিটা ছিল একচল্লিশ বছর, অথচ ফেরাউনের সাথে কিন্তু বেশি ছিল। অর্থাৎ কতটুকু না যায়, আমরা সবাই কোরআনের ছায়াতলে বসি, আল্লাহ যেন আমাদেরকে সকলকে মাফ করে দেয়। জোরে বলে আলহামদুলিল্লাহ। এইরকম সামনে এমন আগে যাব মুসলমান জেগে রাখো, মুসলমান সামনে এমন আগে যাব, মুসলমানদেরকে আওয়াজ যতটুকু পর্যন্ত হবে, মুসলমানদের শক্তি যতটুকু পর্যন্ত হবে, বাংলাদেশে আর কোন নাস্তিকদের জায়গা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান এতটুকু পর্যন্ত জেগে রাখেন, মুসলমান যদি আমরা সঠিক রাস্তায় চলতে পারি, আর মুসলমান যদি সঠিক রাস্তাটা বেছে নেয়, মুসলমানদেরকে কেউ ঠেকাইতে পারবে না। আর সামনে যুবকরা যতটুকু পর্যন্ত এগিয়ে যাবে, এই বাংলা জমিনে আমরা পতাকা, ইসলামের পতাকা উড়াবো ইনশাআল্লাহ। জোরে বলে আলহামদুলিল্লাহ। এই যে ভাই যখন জিহাদের কথা বললেন, মাকে যা বললেন মা আমি জিহাদের ময়দানে যাব, বাবাকে যা বললেন বাবা আমি জিহাদের ময়দানে যাব।
ওই মা বাবা জিহাদের ময়দানে যেতে দিবে না।
এবং আর ওই যুবককে আটক করা যায় না। যুবককে যখন আটক করা যায় না, মা শেকল দিয়ে বেঁধে রাখলেন, বাবা শেকল দিয়ে খুব সুন্দর করে বেঁধে রেখে দিলেন।
বেঁধে রাখার পর একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত ওই যুবক খাবার খায় না, তিন দিন পর্যন্ত খাবার খায় না। কিন্তু কমান্ডারের কাছে যে লিস্ট ছিল, উনি জিহাদের ময়দানে চলে গিয়েছেন।
তাবুদারের কাছে যে জিহাদের ময়দানের লিস্টটা ছিল ওনাও চলে গিয়েছিলেন। সব জিহাদের ময়দানে যারা যারা ছিলেন তাদের নামের তালিকাটুকু ছিলেন, সবাই জিহাদের ময়দানে চলে গিয়েছিলেন।
জিহাদের ময়দানে চলে গেলেন, কিন্তু এই জুবায়েতের লিস্ট নাই। এই জুবায়েত কি করবে? মা যখন শেকল দিয়ে বেঁধে রাখলো, বাবা যখন শেকল দিয়ে বেঁধে রাখলো, ওই জুবায়েত তিন দিন পর্যন্ত খানা খায় নাই।
তিন দিনের পর মায়ের মন তো কখনো মানে না, বাবার মন তো কখনো মানে না। মা যখন বললেন, বাবা তুমি খানাটা খাও, আমি তোমাকে জিহাদের ময়দানে যেতে দেবো। কিন্তু মাকে বললেন, মা আমি কখনো খানা খাবো না, তুমি যদি আমার শেকলটা খুলে দাও তাহলে আমি খানাটা খাবো, তাছাড়া খানাটা খাবো না।
কিন্তু জুবায়েত কিন্তু শেকলের দিক দিয়ে তাকায়, আর একবার মায়ের তারার দিক দিয়ে তাকায়, কতক্ষণ পর্যন্ত আমার শেকলটুকুন খুলে দেবেন? এই শেকলটুকুন খোলার পর তাহলে বুঝতে পারবো কতটুকু পর্যন্ত এগিয়ে যেতে পারবো। এই জুবায়েত যখন মা যখন শেকলটা খুলে দেয়, এই জুবায়েত মার হাত থেকে শেকলটা টট করে টেনে নিয়ে
ওই জিহাদের ময়দানে চলে যায়। জিহাদের ময়দানে চলে যাওয়ার পর কমান্ডারকে বললেন, তাবুদার ভাইকে বললেন, তাবুদার ভাই জিহাদের ময়দান কোন দিক দিয়ে চলে গিয়েছে একটু দেখিয়ে দিয়ে দাও।
তাবুদার বললেন, এই গাফলা তুমি যেতে পারবে না, পরের গাফলা যদি চিন্তা করো এই গাফলায় তোমাকে যেতে দেওয়া হবে না, পরের গাফলায় তুমি তালিকা নাম্বার লিখতে পারো, এই গাফলায় তুমি যেতে পারবে না,
পরের গাফলায় তোমাকে যেতে হবে। ওই জুবায়েদ বললেন, আমি এই গাফলায় যাব, এই গাফলাকে আমাকে দেখাইয়ে দিয়ে দাও, এই গাফলাটুকুন আমি যাব, এই গাফলায় যদি আমাকে দেখাইয়ে দিয়ে দাও।
অনেক কাকুতি মিনতি করার পর কমান্ডার দেখায় দিল, এই দিক দিয়ে যাও, জিহাদের ময়দানে তাবুদার
খুব সুন্দর করে দেখাই দিলেন। ওই জুবায়েদ চলে গিয়ে গেলেন। জুবায়েদ যখন চলে গেলেন, কাফেরদের সাথে লড়াই করতে করতে ওই জুবায়েদ ওখানে মৃত্যুবরণ করে গেলেন।
মৃত্যুবরণ করার পর ওই জুবায়েদ যখন মৃত্যুবরণ করলেন, কমান্ডারের কাছে যে লিস্টটা ছিল তারা তালিকা নাম্বার নিয়ে চলে আসলেন। তালিকা নাম্বার নিয়ে চলে আসার পর কতগুলা শহীদ হয়ে গেছেন তাদের লিস্ট ছিল, যারা যারা জীবিত এসেছিল তাদেরও লিস্ট ছিল।
কিন্তু ওই জুবায়েদ যখন বলা হলেন, কিন্তু ওই একদিন নয়, দুই দিন নয়, তিন মাস পর মাকে স্বপ্ন দেখায়, মা আমি কি অপরাধ করলাম, আমার লাশটা পর্যন্ত এখন পর্যন্ত দাফন করলাম না কেন?
বাবাকে স্বপ্ন দেখায়, বাবা কি অপরাধ করলাম, এতটুকু পর্যন্ত তুমি আমাকে লাশটা দাফন দিলে না কেন?
ফজরের নামাজের সময় ওই প্রাণীর স্ত্রী স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমি কি শুনলাম? আমার সন্তান জুবাইর ডাক দিয়ে বলে, বাবা আমি কি অপরাধ করেছিলাম, আমার লাশটা পর্যন্ত দাফন করল না। স্বামী স্ত্রী দুইজন পাগলের মতন হয়ে গেলেন। আবার বললেন, আমি তো এই স্বপ্নটাই দেখিয়েছিলাম।
ওই মা ওই স্বপ্ন দেখেছিল,
ওই বাবা ওই স্বপ্ন দেখেছিলেন। স্বামী স্ত্রী যখন পাগলের মতন হয়ে গেলেন, আস্তে আস্তে কমান্ডারের কাছে চলে গেলেন। কমান্ডারের কাছে বললেন, ভাই জুবাইর নামের লিস্টের তালিকাটা একটু খুঁজাইয়া দিয়ে দেখেন।
বলে না, এই তালিকার মধ্যে কেউ নাই। এবং কমান্ডার এই কথা বলার পর, এই কথা বলার পর শেষ পর্যন্ত বললেন, এই দিক দিয়ে আমি একটা যুবককে দেখাইয়া দিয়েছি যে জিহাদের ময়দানে চলে গিয়েছিল।
কিন্তু টাবুদার যখন এই কথা বললেন, কমান্ডার বললেন, দৌড়াও দৌড়াও, দেখো এই ব্যক্তিটা কোন জায়গায় এখন পর্যন্ত পড়িয়েছে। দেখে জঙ্গলের মধ্যে পড়িয়া একটা পোকা মাছি পর্যন্ত পড়ে নাই, একটা পোকা মাছি পর্যন্ত তিন মাস পর্যন্ত একটা পর্যন্ত ধরে নাই।
তার কারণ হলো যারা মুমিন তারা কখনো মরে না, তারা কখনো মরে না। মুমিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন
যতটুকু পর্যন্ত সহায় করে অতটুকু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা এই ইতিহাসটুকু টানার মতন শক্তি দিলেন না, তার কারণ সবাই নাই, পেছনে অনেক গিলা লোক। আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করে নেন। আল্লাহ যদি কবুল করে আপনাদের মাঝে যদি বসার জন্য সুযোগ দেয়, তাহলে ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা গুলা করার সুযোগ দেয়। আর আপনি আমি আল্লাহ যেন আমাদেরকে সকলকে ইসলামের প্রতি কবুল করে নেয়। আল্লাহ তাবারক তাআলা সকলকে যেন ইসলামের সৈনিক হিসেবে তাদেরকে যেন দাঁড় করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, উলামা ইকরামদের জন্য। আল্লাহ যেন আমাদেরকে সকল উলামা উলামা ইকরামদেরকে যেন এক প্ল্যাটফর্মে এসে এই সামনে যে আলোচনাটুকুন আছে, আল্লাহ যেন আমাদেরকে সকলকে কোরআনের পাক এবং পবিত্র কোরআনের আলোচনাটুকুন এবং পবিত্র ইসলামের কালিমা আল্লাহ যেন আমাদেরকে সকলকে উঠার এবং তলার এবং বাতাসে উড়ার তৌফিক দান করে দেয়। সকলে বলে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।